এটা কিন্তু সম্পূর্ণ বাই ডাবল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। আপনি 5 সেটের সোফাও ফ্রি থাকবে। এত নিখুঁতভাবে মানে কাজগুলো করা হয়েছে আমাদের দক্ষ কারিগর দিয়ে। আপনার কসমেটিক্স রাখার জন্য অনেক স্পেস রয়েছে এটা।
অনেক জায়গা আছে ভিতরে।
সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, যারা একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে ফার্নিচার কিনতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি করা। কোনো রকম ফুল ঝুল না ছাড়া একদম সিম্পল ডিজাইনে খুবই সুন্দর করে একটা furniture package তৈরি হয়ে গিয়েছে আল মদিনা ফার্নিচারে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্যাকেজ। আজকে আমাদের সম্পূর্ণ প্যাকেজ দেখাবে এবং প্রাইস বলবে সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুইটা প্যাকেজ দেখাবেন তাই না?
জি।
আচ্ছা, তো আপনি বলেছেন আজকে অনেক কম প্রাইসে দিয়ে দিবেন,
কম প্রাইজের মধ্যে কিন্তু আসলে একদম ডিফারেন্ট কাঠের একটি ডিজাইন। এটা সম্পূর্ণ কাঠের লুকে একটি ডিজাইন।
কাঠের ডিজাইন।
আর এটা কাঠের ছোট ভাই বলতে পারেন, কারণ হচ্ছে এত নিখুঁতভাবে মানে কাজগুলো করা হয়েছে আমাদের দক্ষ কারিগর দিয়ে।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনার যখন বেডরুম সেটটা বাসায় সাজাবেন মনে হবে না আমি একটা আসলে সেগুনের একটি বেডরুম সেট নিয়ে আসছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো আমাদের এই বেডরুম সেটের সাথে প্রথমে কী কী থাকছে আমরা পরিচয় করে দিই, তারপরে বিস্তারিত বলবো।
জি জি, ওকে।
তো প্রথমে থাকছে বাই 6 ফুট বাই 7 ফুট একটি খাট থাকছে।
খাট থাকবে একটা।
খাটের হেডসেট লেগ সেট কিন্তু সেম ডিজাইন। হ্যাঁ, তো খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, এই যে সেম এরকমই থাকবে, তবে ডিজাইনটা থাকবে এরকম।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আমাদের আনা হয় না, এটা কারখানায় রয়েছে।
ডিজাইনটা এই ডিজাইন থাকবে।
জি, তারপর থাকছে একটি শোকেস থাকছে, তারপর হচ্ছে 3 পাটের একটি আলমিরা থাকবে, আর তাছাড়া তারপরে একটি dressing table long, ড্রেসিং টেবিলের টুল থাকবে, কিং সাইজের একটি ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা আচ্ছা, শোকেস থাকবে একটা, আলমিরা থাকবে একটা, dressing table থাকবে, ওকে, একটা ওয়ার্ড্রপ থাকবে,
জি, এ হচ্ছে আমাদের ফুল বেডরুম সেট।
ওকে।
তবে অফার কথা বলে দিই, প্রথমেই বলে দিই যে আমাদের ফুল বেডরুম সেটের সাথে থাকছে একটি ম্যাট্রেস ফ্রি, রাবার ম্যাট্রেস, যেটা 25 বছরের কোম্পানি থেকে আপনার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি দিবে।
জি, আর তাছাড়া এই ফুল বেডরুম সেটের সাথে কিন্তু 5 সেটের সোফাও ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
জি, এখন আমি বলে দিই আসলে আমাদের এই ফুল বেডরুম সেটটা হচ্ছে মালয়েশিয়ান কাঠের তৈরি।
এমডিএফ এর।
জি, MDF এর।
আচ্ছা,
এটা কিন্তু দুই পাশে দুইটা আপনার ডয়ার রয়েছে। হ্যাঁ, দুই পাশে দুইটা রয়েছে।
ওকে, দুই পাশে দুটো ড্রয়ার আছে।
আর কালার কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, আর এটা কিন্তু সম্পূর্ণ বাই ডাবল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। আপনি চাই জি ডাবল, একদম এটা একটা কাঠ, এটা একটা কাঠ, হ্যাঁ, দুইটা কাঠ দিয়ে আপনার মেশিনের দ্বারা খোদাই করে করা হয়েছে।
ডাবল কাট দিয়ে। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা কিন্তু আসলে আপনার এই খাটটা যদি নিতে হয় 4 জন লোক লাগবে, এতটা মজবুত।
হুম, এত ভারী,
জি, আপনি এই সাইডটা দেখেন না, এখান থেকে এখানে মিনিমাম আপনার 15 ইঞ্চি হবে।
অনেক পাশ, অনেক পাশ। আচ্ছা আচ্ছা,
জি, আর এত মজবুত করে করার কারণ হচ্ছে আপনার খাটটা কোনোভাবেই লড়বে না।
নড়বে না। আচ্ছা
জি, এ হচ্ছে আপনার খাট থাকছে, খাটের সাথে একটি সাইড বক্সও থাকবে।
আচ্ছা,
তারপর হচ্ছে 3 পাটের একটি শোকেস। এই শোকেস কিন্তু আপনার 2 পার্ট করা যায় ক্যারি করার জন্য, হ্যাঁ মানে সুবিধা রয়েছে।
শোকেসটা থাকবে, মাঝখান দিয়ে আলাদা করা যাবে ক্যারি করার জন্য।
আর এখানে 3টি আপনার স্পেস থাকবে।
ওকে,
তারপর হচ্ছে আপনার প্রত্যেকটা আপনাদের ম্যাগনেট কিন্তু আপনার লাগানো আছে, তালা লক না করলেও চলবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু সম্পূর্ণ বাইক ডাবল কাঠ দিয়ে করা।
ওকে।
জি, এজন্য আসলে কাঠের লুক চলে আসছে।
হুম,
জি, তারপর হচ্ছে দুই পাশে দুটি আপনার পাল্লা থাকবে, দুটি ডয়ার থাকবে।
পাল্লা থাকবে, দুটো ডয়ার থাকবে।
জি, তারপর হচ্ছে 3 পাটের একটি আলমিরা।
আচ্ছা আচ্ছা,
আলমিরার ভিতরের স্পেসগুলো আমি আসলে খুলে দেখাই দিই।
এখানে থাকবে সেলফ সেলফ করা।
ওকে,
তারপর হচ্ছে এখানে থাকবে আপনার একটি কুট হ্যাঙ্গার থাকবে, এখানে সিকিউরিটির লক থাকবে, নিচে স্পেস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে এই পাশে আপনার সেলফ করা থাকবে।
সেল করা থাকবে,
জি, আপনি কিন্তু শব্দ শুনতে পাচ্ছেন, এখানে কিন্তু সম্পূর্ণ ম্যাগনেট দিয়ে, জি, চুম্বক করা আছে, আপনি চাইলে লক না করলেও চলবে।
ম্যাগনেট দেওয়া, চুম্বক করা আছে। ওকে,
এ হচ্ছে আমার তিন পার্টের একটি আলমিরা। আলমিরা কিন্তু দুই পার্ট করা যায়, ক্যারি করার জন্য অনেকটাই সুবিধা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে লং একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা কিন্তু ভিতরে আপনার কসমেটিক্স রাখার জন্য অনেক স্পেস রয়েছে।
অনেক জায়গা আছে ভিতরে দেখতে পাচ্ছি।
জি, তারপর হচ্ছে আপনার এখানে কিন্তু চুরি হ্যাঙ্গার, এখানেও কসমেটিক্স রাখার অনেক স্পেস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এখানে একটি পাল্লা থাকবে, এখানে কিন্তু জি ডয়ার থাকবে।
ডয়ার থাকবে।
আমাদের দেখেন এখানে যে মোটা দেয়া আছে আর এখানে কিন্তু সেম দেয়া আছে।
হুম হুম হুম,
হ্যাঁ, কোনো জায়গায় আমাদের ব্যক্তিগত কোনো কাঠ লাগানো হয়নি।
আচ্ছা, ওকে,
এ হচ্ছে আমাদের লং ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের সাথে একটা টুল।
টুল আছে।
তারপর হচ্ছে এই যে আপনার ভিতরে যে স্পেস দেখেন, সম্পূর্ণ আমাদের কাঠের তৈরি বলতে পারেন এই বেডরুম সেটটা।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, আর কোনো অফার টফার দিবেন না ভাই? আর কিছু থাক দিবেন না সাথে?
অফার তো বাই দিলাম, আর সম্পূর্ণ ফুল বেডের সাথে দিলাম, একটি ম্যাট্রেস ফ্রি দিলাম, চাদর দিলাম, বালিশ দিলাম, তারপর হচ্ছে 5 সিটের সোফা সেটও ফ্রি দিলাম।
আচ্ছা, সোফা সেট ফ্রি দিবেন। আচ্ছা ঠিক আছে,
তারপর হচ্ছে আপনার সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমাদের উৎপাদন করা হয়।
ওকে,
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মানে এটার প্রাইস হচ্ছে ফিক্সড 90,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, 5 সিটার সোফা সেট ফ্রি।
জি, 90,000 টাকা। জি, প্যাকেজ দেখবো।
তারপর আমরা আরো একটি প্যাকেজ দেখবো ইনশাআল্লাহ। আরো একটি প্যাকেজের সামনে আমরা চলে আসলাম। এই প্যাকেজে কি কি আছে ভাই?
জি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ চকলেট কালারের একটি, জি, এটা চাইলেও আপনি কাঠ কালার করেও নিতে পারবেন।
চকলেট কালার একটা প্যাকেজ।
এটা হচ্ছে সম্পূর্ণ চকলেট কালার।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে প্রথমে থাকবে একটি খাট, খাটের সাথে থাকবে একটি সাইড বক্স, এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স করা আছে।
খাট, ওকে,
তারপর হচ্ছে একটি থাকবে ভ্যানিটি, তারপর থাকবে একটি আপনার 3 পার্টের আলমারি, কিং সাইজের একটি ওয়ার্ডরোব, তারপর হচ্ছে একটি শোকেস থাকবে 3 পাল্লা।
ভ্যানিটি, আলমারি থাকবে, ওয়ার্ডরোব থাকবে, একটা শোকেস থাকবে তিন পাল্লা। আচ্ছা আচ্ছা
জি, 3 পাল্লা একটি শোকেস। এ হচ্ছে আমাদের full bedroom set. Full bedroom সেটের সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা।
জি, মাত্র 85,000 টাকা হলেই ফুল বেডরুম সেটটি নিতে পারেন। তো এটা আসলে খুলে দেখানোর কিছু নাই, সেটা হচ্ছে একই সিস্টেমের।
ওকে ঠিক আছে। আচ্ছা, একই সিস্টেম, একই ম্যাটেরিয়ালস, একই, আচ্ছা, একই কোয়ালিটি।
জি, একই সিস্টেমের। আমাদের এই মানে চাইলে আপনি যে কোনো কাস্টমাইজ করে নিতে পারেন, এতটুকু বলে দিতে পারছি।
আচ্ছা আচ্ছা
আপনার কাঠ কালার বলেন, চকলেট কালার বলেন, তেঁতুল বিচি কালার বলেন, সম্পূর্ণ কাট করা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা জি জি জি,
জি, আমাদের ঠিকানাটা ভাই আবার বলে দিই। আমার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিরআখরা মুহাম্মদ বাগ চৌরাস্তা আল মদিনা ফার্নিচার।
কোন সোফাটা গিফট দিবেন আপনারা? সোফাটা?
ও আচ্ছা, সোফাটা ভাই একটু দেখা দিই, আসেন। আমাদের এখানে ভালো মানের সোফা দিব, যেহেতু ফ্রি তাই মনে করেন যে আসলে খারাপ আমরা নর্মাল সোফা দিব এরকম না।
জি জি,
এটা হচ্ছে সম্পূর্ণ রাবার ফর্মের আপনার একটি সোফা। হ্যাঁ, আবার অনেকে দেখা যায় ঝুটের একটি সোফা থাকে, আসলে ঝুট থাকবে না, সম্পূর্ণ রাবারের সোফা থাকবে ফ্রি।
আচ্ছা, এটা ফ্রি দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে 5টা বালিশ থাকবে 2 to 1।
ওকে ওকে। দর্শক যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।